আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে ACI smart টুলসের আন্ডারে একটি প্রোডাক্ট আছে, ডুয়েল ডিসপ্লে আছে এবং ডুয়েল ডিসপ্লে থাকার কারণে এখানে দেখেন, একটু কাছে এসে দেখেন যে এখানে ডুয়েল ডিসপ্লে আছে এবং হচ্ছে একজন ক্রেতা সে ক্রিস্টাল ক্লিয়ারভাবে সে দেখতে পারবে। আপনার মেশিন টাইপ এসি ডিসিতে আছে, কারেন্টেও চালাতে পারবে এবং কারেন্ট যখন থাকবে না তখন সে আপনার ডিসিতেও চালাতে পারবে, ব্যাটারিতেও চালাতে পারবে। এটা অ্যাসেম্বল করার পরে দেখেন কি একটা প্রিমিয়াম লুক দিচ্ছে, এক্সিলেন্ট।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই প্রিমিয়াম লুক দিচ্ছে কিন্তু এটা। আচ্ছা,
হ্যাঁ, এটা একটা ওয়ারেন্টি কার্ড এবং এখানে এই এটা
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওতে মূলত আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করবো ACI smart weight scale. তো আমার সামনে দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রোডাক্টের রিভিউ করতে চলে আসছে হচ্ছে ACI কোম্পানির তরফ থেকে। তো আজকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করেছে রাজু ভাই। ভাই কেমন আছেন?
আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে ACI smart টুলসের আন্ডারে একটি প্রোডাক্ট আছে, ACI weight scale, যেটা হচ্ছে এটা কাজ হচ্ছে প্রান্তিক পর্যায়ে শুরু থেকে সব লেভেলের কাস্টমার দিয়ে এটা ইউজ করে এখন আমাদের স্মার্ট জীবনে।
আচ্ছা,
তো এটার ওকে, এটা ইউজ করে হচ্ছে ফল বিক্রেতা, সবজি বিক্রেতা এবং হচ্ছে যারা এই যে আমাদের সামনে ফলের মৌসুম আসতেছে আরো, এই ক্ষেত্রে কিন্তু আরো লাগবে।
মূলত কারা কারা বেশি ইউজ করে থাকে এই স্কেলটা? আচ্ছা,
তো দেখা যাচ্ছে কি যে ফল বিক্রেতা, মাছ বিক্রেতা, সব লেভেলের কাস্টমারই কিন্তু ইউজ করে এবং বাসা বাড়িতেও কিন্তু আমরা এটা ইউজ করতে পারি বিভিন্ন কাজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে দেখাবো যে এটা সুবিধাটা কি।
ওকে।
তো এটা অ্যাসেম্বল করার পরে দেখেন কি একটা প্রিমিয়াম লুক দিচ্ছে, এক্সিলেন্ট।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই প্রিমিয়াম লুক দিচ্ছে কিন্তু এটা। হ্যাঁ, আচ্ছা, এইগুলোর মধ্যে সুবিধা বা ব্যবহারের ইউজার যে ম্যানুয়ালগুলো আছে, তো আমাদেরকে যদি সেগুলোর বর্ণনা দিতেন।
ওকে, এটা সে যে জিনিসটা আপনারা পাবেন সেটা হচ্ছে সর্বপ্রথম আপনি এই প্রোডাক্টটার 2 বছরের ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি কার্ড এটা।
এটা কি ওয়ারেন্টি কার্ড? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা একটা ওয়ারেন্টি কার্ড এবং এখানে এই এটার সম্পূর্ণ নির্দেশিকা দেওয়া আছে, এটা পাবেন।
আচ্ছা,
এবং এটার হচ্ছে সবচেয়ে প্লাস্টিক কিবোর্ড, হ্যাঁ প্লাস্টিক কিপ্যাড পাবেন।
প্লাস্টিক কিবোর্ড।
তারপর হচ্ছে এসএস, আপনার এই এটা হচ্ছে এসএসটা স্টিল দিয়ে এবং হচ্ছে আপনার লিড অ্যাসিড ব্যাটারি, যা এই প্লাস্টিক কিপ্যাড থাকার যে সুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে আপনার পানি পড়লে, তারপর হচ্ছে বিভিন্ন সময় যে আর্দ্রতা থাকে বাতাসে, সেখান থেকে আপনার জং বা মরিচা পড়বে না, এটা কিন্তু আপনি ফ্যাসিলিটি পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপরে হচ্ছে আপনার লং লিড একটা অ্যাসিড ব্যাটারি পাবেন, এটা কিন্তু এসিতে ডিসিতে দুটাইতে চালাতে পারবেন যখন ইলেকট্রিক।
আচ্ছা, মানে কারেন্ট ইউজ করা যাবে, কারেন্ট চলে গেলেও ইউজ করা যাবে।
ওকে ফাইন, হ্যাঁ আপনি দুটোতেই পাবেন।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার গ্রোপ ডুয়েল ডিসপ্লে আছে এবং ডুয়েল ডিসপ্লে থাকার কারণে এখানে দেখেন, একটু কাছে এসে দেখেন যে এখানে ডুয়েল ডিসপ্লে আছে এবং হচ্ছে একজন ক্রেতা সে ক্রিস্টাল ক্লিয়ারভাবে সে দেখতে পারবে একদম, যে ওজনে সঠিকতা সে যাচাই করতে পারবে সে নিজে নিজে। এবং এখানে যে জিনিসটা আছে এবিএস বডি, এই এবিএস বডিটা অনেক কোম্পানিতে থাকে না এবং এটা হচ্ছে আপনার মেশিন টাইপ এসি ডিসিতে আছে, কারেন্টেও চালাতে পারবে এবং কারেন্ট যখন থাকবে না তখন সে আপনার ডিসিতেও চালাতে পারবে, ব্যাটারিতেও চালাতে পারবে, মরিচা পড়বে না এবং লং লাস্টিং হবে, এটা দীর্ঘমেয়াদী পাবেন আপনারা এবং একদম জেনুইন ওয়েট পাবেন, অ্যাকুরেট ওয়েট যাকে বলে সেটা পাবেন এবং আপনার ব্যাটারিটা দীর্ঘমেয়াদী ইউজ করতে পারবেন, এই একটা সুবিধা আছে। এবং একদিন চার্জ দিলে 2 থেকে 3 দিন আপনি ইউজ করতে পারবেন।
রাজু ভাই, এই প্রোডাক্টটা মূলত আমরা পারচেস করবো কীভাবে, বা আমাদের যারা ভিউয়ার্স রয়েছে তারা এই প্রোডাক্টটা কীভাবে পারচেস করতে পারে?
জি, thank you so much. এই প্রোডাক্টটা আপনি আমাদের স্ক্রিন স্ক্রলের যে নাম্বারটা দেওয়া আছে এটা থেকে আপনারা নিতে পারবেন, দেখতে পারবেন। আর সাভার, আশুলিয়া, বলিভদ্র এই এলাকা থেকে যে কাস্টমার যারা ইন্টারেস্টেড তারা তমাল ইলেকট্রিক থেকে আপনারা নিতে পারবেন।
আজকের ভিডিওটি অবশ্যই প্রোডাক্ট নিতে হলে তাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল রয়েছে, আর স্ক্রিনে যে নাম্বার রয়েছে ওখানে কিন্তু নক করতে পারেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ভাই এখানে কিন্তু মেলা।